তো আজকে বাই হচ্ছে যে নজরগঞ্জের হাজি দিদার হোসেন সড়কের গেম জোনের ভিতরেই আমাদের চ্যালেঞ্জটা নিয়েছে তো সে হচ্ছে যে এক মিনিটে ছয় পিস বেলবুরি খাওয়ার চ্যালেঞ্জটা নিয়েছে তো সে যদি এক মিনিটে ছয় পিস বেলপুরি খাইতে পারে তাহলে হচ্ছে যে ফ্রি তো দেখা যাক গেম জোনের ভিতরে বসে সে রেকর্ড করতে পারে কিনা